ভয়েসটা দিচ্ছি অনেক পরেই আর কি। এটা আমি কলকাতায় পৌঁছে সেদিনকে আমার ভাইয়ের বউ আর কি আসছে। আমাদের তো রাত্রেবেলা আসে, এখন রাত নটা বাজে, বাদ্য বাজিয়ে আর কি নিয়ে আসা হচ্ছে। এপাড়া ওপাড়া বাপের মানে ওর বাড়ি আর কি। তো আমার ভাই কাছাকাছি বিয়ে করেছে, সেই জন্য অসুবিধা নেই। মানে ওরা এমনি গাড়ি করে এসছে, তারপর সামনেটা বাইকে করে এন্ট্রান্স করছে। এটা আমার ভাই, ভাইয়ের বউ, ঠিক আছে, ওরা ঢুকছে, ঠিক আছে। তো খুব মজা করছি আমরা, প্রচণ্ড মজা হচ্ছে, এত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। একদম নতুন করে পুরো মানে এই ঢোকার যে আনন্দটা সেটাই একটু অন্য রকমের, একেবারে দারুণ দারুণ। আর আমরা একটু নাচানাচি করছি, একটু মজা করছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো সবাই মিলে।
তাড়াতাড়ি।
এবারে বরণ করা হচ্ছে। দেখো ওর মা মানে আমার ছোটো মা আর কি, ছোটো কাকিমণি, সে বরণ করছেন। তো দেখো বরণ করা হচ্ছে আমাদেরকে, আমাদের এইভাবে বরণ করা হয়। আমরা যেহেতু বাঙাল, আমাদের সন্ধেবেলাতেই সব মানে রাত্রেবেলাতেই সব রীতি রেওয়াজগুলো হয়। এখন মোটামুটি ঘড়িতে নটা সাড়ে নটা বাজে। তো ভয়েসটা যখন দিচ্ছি গলাটা হয়তো একটু বসে গেছে, কেন বিয়ে বাড়িতে এত এনজয়মেন্ট করেছি, মানে কি বলবো। তো দিয়ে যাই হোক, এই দেখো আমরা সব হাঁটছি। এবার আস্তে আস্তে এবার আমরা ঘরে নিয়ে যাওয়া হবে ওদেরকে, ঠিক আছে। সব ভিডিও ভিডিওগুলো করছি, এবার আস্তে আস্তে ওরা ঘরে যাবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এ দেখো এবার আমরা এগোচ্ছি, একটুখানি ঘরের দিকে এগোচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, এগোচ্ছি আমরা। তো এইভাবেই আমাদের বিয়ে, আমাদের বউ এইভাবেই বাড়িতে আসে, ঠিক আছে। বা যদি আমাদের এদেশের সাথে বিয়ে হয় তখন আমরা সকালে যাই মেয়েরা, কিন্তু আমারও যেহেতু বাঙালির সাথে বিয়ে হয়েছে, আমি ওরা সন্ধ্যাবেলায় গেছিলাম। তো দিয়ে তখন ইউটিউব ছিল না বলে আর করতে পারিনি। এবারে ভাই বাইকটা স্ট্যান্ড করাচ্ছে, দেখো কি সুন্দর মুভমেন্ট না, আমার খুব সুন্দর লেগেছে, ঠিক আছে। কি সুন্দর করে নামিয়ে দিচ্ছে আর কি, দেখো মানে খুব সুন্দর মুভমেন্ট, খুব ভালো লেগেছে। এন্ট্রান্সটা সত্যিই খুব ভালো, সত্যি খুব ভালো লেগেছে। আর এই জায়গাটায় দেখো একটা সেলফি পয়েন্ট করা হয়েছিল, গায়ে হলুদ হয়েছিল সেই তখন এই জায়গাটা ইউজ করা হয়েছিল। আর এখানে সেলফিও করতে পারে, এইটা করা হয়েছিল। যাই হোক, এ তোমাদেরকে যতটা পারলাম। এটা হচ্ছে আমার দিদি শাশুড়ি, আরও সবাই আমাদের পিছনে রিলেটিভরা সব বসে আছে। এরপর আমাদের যেটা আসবে সেটা হচ্ছে আশীর্বাদ পর্ব। ইনি হচ্ছেন বড় জেঠু, ওরফে উনি একজন ব্যাংকে চাকরি করতেন। আর এটা হচ্ছে আমার বড় মা। বড় মা ছিলেন স্কুল টিচার, আমি ওনার স্কুলেই পড়াশুনো করেছি, আমি বড় মার স্কুলেই পড়তাম, ঠিক আছে। তো বড় মাও আশীর্বাদ করে নিল। এবার আস্তে আস্তে মোটামুটি সব পর্ব হচ্ছে, এবার আস্তে আস্তে আসছে, এবারে সবাই একসাথে আস্তে আস্তে আসছেন। এসব আমার ছোটোবেলার আর কি স্মৃতি সবাইকে দেখাতে পেরে আমিও খুব খুশি, আমারও খুব ভালো লাগছে। তো দিয়ে যাই হোক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। আর এই পাশে যে আছে সে আমার দিদি, এবারে আসছে যে তিনি হচ্ছেন মেজমা, ঠিক আছে, এটা হচ্ছে মেজমা। তো আমি এর আগেও মেজমার ছবি দেখিয়েছি, ইনিও চাকরি করতেন, হাসপাতালে চাকরি করতেন, তো তিনি নার্স ছিলেন। তো দিয়ে যাই হোক, খুব ভালো, ইনিও মেজমা, এখন রিটায়ার্ড করে গেছে। তো মেজমা আশীর্বাদ করছে, ছেলে ছেলের বউকে আশীর্বাদ করছে মেজমা। এরপর দেখো সবাই মোটামুটি ঘরে সবাই আশীর্বাদ পর্বতে ব্যস্ত, আর আমিও রয়েছি, আমিও দেখছি আর কি, সবাই সবটা দেখছি। আর আমার ওসব আমি পায়ে প্রণাম নিতে একদম মানে পারি না আর কি, আমার ভালো লাগে না। তো সেই জন্য আমাকেও বলেছিল করতে, আমি আর সেটা করে করিনি, আমি পরে ওদেরকে গিফট দিয়ে দিলাম। এই দেখো এটা হচ্ছে মামি, মানে ও আমার ভাইয়ের মামি হয়, ঠিক আছে, কিন্তু খুব সুন্দর একটা রিলেশন আমাদের সবার সাথে, খুব ভালো মানুষ। আর এটা হচ্ছে ভাইয়ের হচ্ছে জামাইবাবু নিজের, ওই যে পাশে রয়েছে তোমরা দেখছো, ওটাও দিদি, ভিডিওতে আগে দেখিয়েছি। আর এটা হচ্ছে আমার আর একটা আর কি বলতে পারো যে মেজো, ও ভাই ঠিক না, আমার বন্ধু মতো, ওর আর কি বউ, সবাই মিলে আর কি আশীর্বাদ করা হচ্ছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, সবাই মিলে আশীর্বাদ করা হচ্ছে, আশীর্বাদ পর্ব চলছে। তো এরপর আশীর্বাদ পর্ব হয়ে গেলে তারপর আস্তে আস্তে আমরা মোটামুটি তারপরে আমাদের যে রিচুয়ালস আছে, এটা হচ্ছে ভাসুর হয়, ঠিক আছে, এটা হচ্ছে ওর মাস, আমার ভাইয়ের মাসির ছেলে, ঠিক আছে। তো সে আশীর্বাদ করছে, ভাসুর, ভাসুর ঠাকুর আগেকার দিন আমরা বলতাম, ঠিক আছে, তো আগেকার দিনের কথা। তো যাই হোক, আর আমার দাদা হয়, তো দিয়ে যাই হোক সব আশীর্বাদ পর্ব চলছে। এরপর এরপর যেটা হচ্ছে, এরপর দেখো এই যে কানমোলা দিতে হয়, ওর দিদি কানমোলা দিচ্ছে। এবারে যাই হোক, এগুলো সব আমাদের রিচুয়ালস, সব ইয়ার্কি চ্যাংড়ামোর মধ্যে এগুলো পড়ে। এবার দিয়ে আশীর্বাদ করছে ওর দিদি, সবার লাস্টে আশীর্বাদ করে আশীর্বাদ করবে আর কি ওকে, ওর ভাইকেও আশীর্বাদ করবে। তো দিয়ে যাই হোক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো।
দেখো আশীর্বাদ পর্ব চলছে, তারপরে আশীর্বাদ হয়ে গেলে তারপরে উপহারটা দিয়ে দেবে। ও একটা হার দিয়েছে। এবার দেখো এবারে সব কড়ি খেলা থেকে আরম্ভ করে সেই আমাদের যে খেলাগুলো হয়, এগুলো আমাদের বাঙালদের খুব হয়, জানি না তোমাদের কি কীরকম হয়। আমাদের যে খেলা হয় সেটা আমি তোমাদেরকে দেখালাম, কড়ি খেলা। আমিও ওরকম খেলেছিলাম কড়ি খেলা ঠেলাগুলো। এই যে সব কড়িগুলো দেবে সব, তারপরে সেই তুলতে হবে একটা ইয়ের মধ্যে, ঠিক আছে। এইবারে সেই সব তোলাতুলির পর্ব চলছে। এইবারে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। আজকের মতো এই পর্যন্তই পর্ব। আবার আসবো পরের দিন বউ ভাতের পর্ব নিয়ে। তার জন্য তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভাত কাপড়ের পর্ব নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।